আজকে এমন একটি গাড়ি নিয়ে আসছি যে গাড়িটা হচ্ছে যাদের বাজেট কম, যারা প্রাইভেট কার ইউজ করতে চায়, বাইকের দামের চাইতে একটু বেশি দিয়ে এই প্রাইভেট কারটা সংগ্রহ করা সম্ভব রিয়াজ কার সেন্টার থেকে, কারণ দাম থাকবে খুবই কম। 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, সম্পূর্ণ 1300 সিসির এই গাড়িটি 2004-এর মডেল, টয়োটা কোম্পানির খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে। যে গাড়িটাতে কোথাও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, প্রতিটা জিনিস অরিজিনাল সহ, ভিতরে বাহিরে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টার থেকে।
জি জি, কম বাজেটের সেরা গাড়ি।
কম বাজেটের সবচাইতে সেরা গাড়ি হচ্ছে এটা, যে আজকে বাজেট ফ্রেন্ডলি, যাদের প্রাইভেট কার কেনার স্বপ্ন আছে কিন্তু বাজেট নাই, তারা আজকে এই গাড়িটা কিনতে পারবেন খুবই অল্প মূল্যে।
জি ওকে। জি, পিছনে অনেক স্পেস,
অনেক স্পেস এবং প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, সামনে পিছনে প্রতিটা গ্লাসও অরিজিনাল এবং ভিতরে কিন্তু খুবই পরিপাটি, কোথাও কোনো খোলা কাটা নাই, শতভাগ নিশ্চিত।
একদম
চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে।
অল অপশন অটো।
এবং ইঞ্জিন রুমটা একটু দেখাই।
সিসি বাই 1300।
হ্যাঁ, সিসি 1300 বিবিটিআই ইঞ্জিন, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম থাকবে মাত্র 7,80,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, রিয়াজ কার সেন্টারে চলে আসেন, তেজগাঁও 7 রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।